আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দূরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো ইতোমধ্যে হচ্ছে আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আমরা আপনাদের সামনে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে পোল্যান্ডের ভিসা রেসিও বা পোল্যান্ডের ভিসা কেমন হারে হয়ে থাকে সে বিষয়ে আমরা আলোচনা করব। কেননা আমাদেরকে অনেকেই নক করে যে ভাই বর্তমান সময়ে যদি আমাদেরকে একটু ইনফরমেশন দিতেন যে কী ধরনের ভিসা হচ্ছে বর্তমানে পোল্যান্ডে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু ইনফরমেশন দিতেন খুবই উপকৃত হতাম। তো সেই সুবাদে হচ্ছে আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং এই ভিডিওর মধ্যে হচ্ছে আপনাদেরকে আমরা A to Z information দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথমেই আসি যে গত একদিন আগে কিন্তু আমরা একটা ভিডিও প্রোভাইড করেছিলাম, সেই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সিঙ্গাপুরে থেকে আমাদের এক ভাই, তার নাম হচ্ছে আপনার গিয়ে মামুন ভাই, সে হচ্ছে ভিসা পেয়েছে। এর আগে আমরা সাজ্জাদ ভাইয়ের কাজ করেছি, সে ইতিমধ্যে পোল্যান্ডে চলে এসেছে এবং পোল্যান্ডে কাজে আছে, বর্তমানে কাজ কর্মরত অবস্থায় সে আছে পোল্যান্ডে। তো মামুন ভাইও চলে আসবে। এই দুইটা ফাইল হচ্ছে সিঙ্গাপুর থেকে আমরা প্রসেসিং করেছিলাম, ইনশাল্লাহ তাদের ভিসা হয়েছে। এবং আপনারা যারা আমাদের দিয়ে প্রসেসিং করাতে চান ফাইল, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাদেরকে অন্য কোনো এজেন্সির কাছ থেকে আপনারা পারমিট নিয়েছেন, সিঙ্গাপুর বলেন, সৌদি বলেন, কাতার বলেন, দুবাই বলেন, ইলেকট্রিক ড্রোতে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন, ফাইল প্রসেসিং করাতে পারবেন। এরপরে যারা সিঙ্গাপুরে বর্তমানে অবস্থানরত রয়েছেন বা অন্য কোনো দেশে অবস্থানরত রয়েছেন, তারা চাইলে তারা 3G এবং MIG, TIG welder যারা রয়েছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই আপনাদের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং হচ্ছে পাশাপাশি আপনাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথায় যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। কারণ অনেকেই আপনার হচ্ছে নন স্কিল ওয়ার্কার আছে, আমরা কোনো ধরনের নন স্কিল ওয়ার্কারের কাজ করে থাকি না, এটা আমরা ইতোপূর্বে বলেছি এবং আমাদের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখবেন যে কোনো ধরনের লোক আমরা আনি না, কিন্তু শুধুমাত্র এখন বর্তমানে একটা কোম্পানির সাথে আমাদের ডিল হয়েছে বা আমাদের সাথে কন্ট্যাক্ট আছে তাদের, যে তারা আমাদেরকে ওয়েল্ডিংয়ের পারমিট দিবে এবং এই কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো এই বিষয় নিয়ে আপনাদের সামনে আর কি আলোচনা করতে এসেছি। এরপর পাশাপাশি আসি বর্তমান ইন্ডিয়াতে ভিসার রেশিও কেমন। তো ইন্ডিয়াতে যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে যে ইন্ডিয়াতে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। আমি কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্টের ভিডিও আপনাদেরকে দেই না যে আজকে ইলেকট্রিক ড্রোতে আমাদের আরেক ভাই অ্যাপয়েন্টমেন্ট পেলো, এই সম্পর্কে কোনো ভিডিও দেই না, কারণ হচ্ছে অসংখ্য মানুষ পাচ্ছে এবং ইন্ডিয়াতেও পেয়েছে। তো অনেকেই ইন্ডিয়ান ভিসা করতে পারতেছে না, যার জটিলতার কারণে কিন্তু আপনার ইন্ডিয়া যেতে পারতেছে না এবং তাদের ফাইল হচ্ছে রেডি করতে পারতেছি না। এজন্য আপনাদেরকে ইন্ডিয়া সম্পর্কে কোনো ধরনের ইনফরমেশন আমরা দিতে পারি না যে ভিসা হচ্ছে বা হয়নি। তো ইনশাল্লাহ সামনে আমাদের আরও কয়েকটা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আমরা চেষ্টা করব আপনাদেরকে যে যদি ভিসা পায় সেটাও আমরা জানাবো, যদি ভিসা না পায় তাও আমরা আপনাদেরকে জানাবো। তবে বর্তমান সময়ে সিঙ্গাপুর থেকে বর্তমানে ভিসা হচ্ছে, এটি হচ্ছে সর্বশেষ আপডেট। যেইখানে সিঙ্গাপুর আগে প্রায় ফাইলই রিজেক্ট করা হতো, এখন বর্তমানে সিঙ্গাপুর থেকে ভিসা দিচ্ছে। এবং আমরা অন্যান্য দেশের যে ইনফরমেশনগুলো আছে যে কেমন ভিসা হচ্ছে সেগুলো আমরা সামনে আপনাদের সামনে তুলে ধরবো।
হয়তোবা আরও কয়েকটা ভিডিওর পরে। তো আজকের এই ভিডিওটি এটিই ছিল যে বর্তমানে পোল্যান্ডের ভিসা হচ্ছে, পোল্যান্ডের কিন্তু এরকম না যে পোল্যান্ডের সব কিছু বন্ধ হয়ে গেছে, তবে পোল্যান্ডের বর্ডারে যে নিয়মকানুন করেছে, অনেক নিয়মকানুন করেছে। অনেকে বলেছে ভাই বেলারুশ থেকে কি আসা যায় কিনা? হ্যাঁ, পোল্যান্ডে আসতে পারবেন বেলারুশ থেকে, তবে অবশ্যই আপনাকে পোল্যান্ডের ভিসা করে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে, অন্যথা আসলে কোনো কাজে হবে না, কারণ ইলিগ্যাল ইমিগ্রেশন নেই। বেলারুশের পোল্যান্ডের যে বর্ডার রয়েছে সেই বর্ডারে কিন্তু বর্ডার গার্ড খুবই সক্রিয়। আপনার হচ্ছে বেলারুশ থেকে যদি আপনারা অনেকেই আসেন যে গেমের মাধ্যমে আসতে চান, যদি এরকম হয় তাহলে কিন্তু আপনাদেরকে গুলি করে দেবে, এটা কিন্তু নির্দেশ রয়েছে। এবং আমরা আরও দেখেছি যে আপনার প্রত্যেকটা বর্ডারই কিন্তু এখন বর্তমানে প্রচুর পরিমাণে কন্ট্রোল হচ্ছে, যার কারণে আপনারা অবশ্যই এই ধরনের ঝুঁকি নেবেন না যারা অন্য দেশে রয়েছেন। আবার অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আমরা অন্য দেশ থেকে কিভাবে আসতে পারি সেনজেনে, যেহেতু পোল্যান্ডে অলরেডি একটা ঘোষণা দিয়ে দিয়েছে যা নতুন নিয়মের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে যে অন্য দেশের টিআরসি থাকলেও পোল্যান্ডে এসে টিআরসি করতে পারবে না বা কনভার্ট করতে পারবে না। অবশ্যই আপনাকে পোল্যান্ডের ভিসা নিয়ে আসতে হবে, সেটি ডি ক্যাটাগরির ভিসা, যেটাকে ওয়ার্ক ভিসা বলা হয়। তো অনেকে রোমানিয়া থেকে আমাদেরকে নক করে যে ভাই আসা যাবে কিনা। রোমানিয়া থেকে আসতে হলে অবশ্যই আপনাকে কিন্তু ওয়ার্ক পারমিট ইস্যু করে তারপরে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আসতে হবে ওয়ার্ক ক্যাটাগরির। এমনিতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, বাট আপনি আসলে কোনো ধরনের কাগজ হবে না, সেই বিষয়টি মাথায় রেখে তারপরে আপনারা সামনের দিকে আগাবেন। আশা করি আজকের ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করেছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো খবর নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।